বর্তমান সময়ে ধর্মান্তরণ একটা বিশেষ বিষয় হয়ে দাঁড়িয়েছে। জনসংখ্যা হ্রাস পাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে ধর্মান্তরিত হওয়া। আসলে কেন ধর্মান্তরিত হয়? ধর্মান্তরিত হওয়ার কারণগুলোকে আমাদেরকে খুঁজতে হবে এবং কারণগুলোকে খুঁজে সেগুলোর যে যৌক্তিক সমাধানের পথ, তা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং বের করে সেগুলোর জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। ধর্মান্তরিত হওয়ার কারণগুলোকে খুঁজে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমরা চাই না আমাদের একটা ভাই কিংবা একজন বোন আর ধর্মান্তরিত হোক। ধর্মান্তরণ একটা ব্যাধিতে পরিণত হয়েছে, আমরা এই ব্যাধিকে রুখে দেব। ধর্মান্তরিত হওয়ার কারণগুলো আপনারা সবাই যার যার অবস্থান থেকে আপনার কাছে যেই কারণটা বা যে বিষয়টা ধর্মান্তরিত হওয়ার জন্য মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা সেই বিষয়টা নিয়ে কীভাবে সমাধান করা যায় সেটার জন্য পরিকল্পনা করব। তাই ধর্মান্তরিত হওয়ার যে বিশেষ কারণগুলো আছে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানান এবং আমরা পরবর্তীতে আপনার সেই আলোচনাটি গুরুত্বের সাথে দেখব এবং সেটা সমাধানের জন্য পথ খুঁজে নেব।